যিটো পৰে বাঁহজান, হাইলাকান্দি, দুটা ৰোড নাই জানো? দুটা ৰোড আছে। সেই দুটা ৰোডৰ কাৰণে মানে অভাৰটেক কৰিব যায়, গাড়ী জাম হৈ গুচি যাবৰ কাৰণে। যাৰ কাৰণে বহুত মানে আমাৰ বদনামটো আমাৰ পুলিচৰে হয় আৰু কৰিমগঞ্জৰ পুলিচ বুলি, বদৰপুৰ পুলিচ বুলি আহি যায়। গতিকে মানে যিখিনি আমাক মানে আপোনালোকে সহায় কৰিব লাগিব, মানে সেইখিনি হেৰি কৰিছোঁ। প্ৰথম হৈছে আমাৰ চিফ মিনিষ্টাৰে এটা অৰ্ডাৰ দিছে, যিটো আমাৰ হেৰি এই ষ্টেচন ৰোডলৈ যায় ৰাস্তাটো, সেইটো বন্ধ কৰিব, সেইদিনা আমাৰ মাৰ্কেটটো বন্ধ কৰিব লাগে। তো গতিকে চবেই এইটো ছাপোৰ্ট কৰিব লাগিব। মানে সেইফালেও কেনেকৈ উঠিব পাৰে গাড়ী। চৰকাৰে দুখন ট্ৰেইন দিছে, এই ৰখে, সেইখিনি থাকিব নালাগিব। সেইখিনি থাকিব নালাগে। তাৰপিছত আৰু এটা হেৰি লওক না, চহী ল'বৰ কাৰণে হেৰি কৰিব।
প্ৰতি ৰোডৰ ওপৰত আমাৰ কেঁচা যিবিলাক মাল চব আমি নিজে বিক্ৰী কৰোঁ। এতিয়া বন্ধটো কৈছে মানে সব এষ্টাব্লিশ সব, গোটেই দোকানবিলাক সব বন্ধ কৰিব লাগে।
আপোনালোকে কি ভাবে, কোনটো কৰিলে ভাল হ'ব?
না, এটা কথা স্যার, দোকান যদি মানে স্মুথ ফাংশন হওয়ার কারণে রাস্তাটা মানে ফ্রি রাখিব লাগে, এইটো বজাৰৰ ভিতৰত আৰু দোকান আছে, গেলামালৰ ম্যাক্সিমাম দোকানবিলাক আমাৰ বজাৰৰ ভিতৰৰ ফালে আছে। এতিয়া ইয়াত নিয়াৰ এবাউট আপোনাৰ মোৰ দেন 150 মান দোকান আছে এই এৰিয়াৰ ভিতৰত।
ফিশ মার্কেট হয়ে।
খোলা থাকে, কাস্টমারটো আহিব, মোটামুটি কাস্টমার গাড়ি যদি ভিতৰত নলৈ যায়, তেনেহ'লে তার ট্রাফিকর তো প্রবলেম নেই স্টেশন রোডে।
গাড়ীটো কিছুমান যাব, ট্ৰেইন আহিব, আদাৰ্ছ পেচেঞ্জাৰো আহিব।
মানে আদার্স ট্রেনের যিবিলাক যে এক্সাম হয়েছিল, হওয়ার সময় বিশেষ করে বদরপুর যেটা ঘাটের রেল ক্রসিং বা অন্যান্য জায়গার জামর কারণে প্রচুর ছাত্রছাত্রী পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছিল। অনেকে এটা লাগি মর্মাহত, দুঃখজনক ব্যাপার। গতিকে এইবার বদরপুর সার্কেল প্রশাসন সবে মিলিয়ে একটা সিদ্ধান্ত লইছে যাতে স্মুথ ফাংশনিং, ট্রাফিকের প্রবলেম না হয়। এটার লাগি আজকের এই আলোচনা সভা হয়েছে। এখানেও আমরা বদরপুরের একদম যত গাড়ি মালিক association, driver association, ব্যবসায়ী সমিতি, ক্ষুদ্র ব্যবসায়ী সব আইছি আমরা। এখানে সিদ্ধান্ত ওটা হয়েছে যে আগামী 15 September Badarpur station road যেটা আছে, এখানে কোনো ধরনের কোনো দোকানপাট কাঁচামাল থেকে লিয়ে বইতো না এবং মেইন রোডের লগে স্টেশন রোডের যে দুই পাশে দোকান সব বন্ধ থাকবো দুপুর 2টা অবধি, এরপরে খুলতে পারবা। দ্বিতীয়ত হইছে টুকটুকি বা অটো যারা অ্যাসোসিয়েশনের যারা আছে, এটার যে স্ট্যান্ডগুলা বা যে স্টপেজ রইতো না, রানিং কন্ডিশনে স্টুডেন্ট বা প্যাসেঞ্জার লই আপ ডাউন করতে পারবা, কোনো স্টপেজ যাতে না হয়। দ্বিতীয়ত বড় গাড়িগুলারে কওয়া হইছে যে স্টপেজ এখানে না দেওয়ার লাগিয়া, গাড়িগুলা রানিং প্যাসেঞ্জার লইয়া যাইতা দুপুর অবধি, কিন্তু কোনোখানে স্টপেজ না দেওয়ার লাগিয়া। তো এলাকাটা বড়, শুধু বদরপুর না, এখানে কয়টা সেন্টার, বদরপুর এনসি কলেজ আছে, শ্রীগুড়ি higher secondary school আছে, বাঙ্গাত এখানে যেটা higher secondary school আছে, গুরুচরণ আছে, সো বাক্কা ইয়ে আছে আর কি। তো সব জায়গাতে অ্যালার্ট ইয়ে করা হয়েছে। আর আমি আজকে এখান থেকে বদরপুরের জনসাধারণ যারা আছেন, যারা দেখরা, সব অনুরোধ করবো যে আপনারা যারা ভিতর দিক থেকে বাইরে আইন, ম্যাক্সিমাম ডাইভারশনগুলো ইউজ করবার চেষ্টা করবা, কারণ না ঢুকে ডাইভার্ট হয়ে যাইতে কি পারেন, বেটার হইব। এটা সবাই সহযোগিতা আশা করি সবাই সহযোগিতা করবা, এটাই আমি কামনা করি। ধন্যবাদ।
Okay, thank you.